অবশেষে অষ্টম শ্রেণী পাশে বাংলাদেশ জুডিসিয়াল সার্ভিস কমিশনের নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ প্রকাশিত হয়েছে। আজকের এই ভিডিওতে আমরা জানানোর চেষ্টা করব অষ্টম শ্রেণী ও SSC পাশে বাংলাদেশ জুডিসিয়াল সার্ভিস কমিশনের নিয়োগ বিজ্ঞপ্তির সর্বশেষ আপডেট। এখানে আপনারা কিভাবে সহজে আবেদন করবেন, কতগুলো পদ খালি রয়েছে, পরীক্ষার তারিখ, আবেদনের সর্বশেষ তারিখ সব বিস্তৃত থাকছে আজকের এই ভিডিওতে। সুতরাং চাকরি প্রত্যাশীদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা করব ভিডিওটি একটুকু স্কিপ না করে দেখবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন বাংলাদেশ জুডিসিয়াল সার্ভিস কমিশনের নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ প্রকাশিত হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন শর্ত সাপেক্ষে ছয়টি জব ক্যাটাগরিতে এগারোশো বাহান্ন জন নারী ও পুরুষ শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন অভিজ্ঞতা সম্পন্ন নিয়োগের জন্য বাংলাদেশ নির্দিষ্ট জেলার নাগরিককে চাকরিতে আবেদন করার জন্য বাংলাদেশ জুডিসিয়াল সার্ভিস কমিশন আহ্বান করছে। বাংলাদেশ জুডিসিয়াল সার্ভিস কমিশন চাকরির আবেদন করার প্রথম শর্ত হচ্ছে আপনাকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। বাংলাদেশ জুডিসিয়াল সার্ভিস কমিশন দু হাজার পঁচিশে শুধুমাত্র বাংলাদেশিরা আঠারো বছর ঊর্ধ্বে বত্রিশ বছর পর্যন্ত নারী পুরুষ এখানে আবেদন করতে পারবেন। এবার আসুন বিস্তারিত একটু জেনে নিই। বিজেএসসি জব সার্কুলার দুই হাজার পঁচিশ নিয়োগ কর্মকর্তা বা সংস্থার নাম বাংলাদেশ জুডিসিয়াল সার্ভিস কমিশন। সরকারি চাকরি, চাকরির সময় স্থায়ী চাকরির সময় permanent govt job, job category ছয়টি এবং মোট লোক সংখ্যা নেওয়া হবে এগারোশো বাহান্ন জন। শিক্ষাগত যোগ্যতা আপনারা এখানে দেখতে পাচ্ছেন অষ্টম শ্রেণী pass, S S C pass, H S C pass, স্নাতক পাস লাগবে বিভিন্ন পদের জন্য এখানে আবেদন করতে। নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। নতুনরা ও অভিজ্ঞতা যাদের আছে উভয় কিন্তু আবেদন করতে পারবেন। আবেদনের বয়সসীমা পহেলা নভেম্বর দুই হাজার পঁচিশ এই পর্যন্ত যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছর তারাই শুধুমাত্র এখানে আবেদন করতে পারবেন। বেতন গ্রেড আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। আবেদন ফি ছাপ্পান্ন টাকা ও একশো বারো টাকা। টেলিটক সিম থেকে আপনারা এখানে আবেদন ফি জমা দিতে পারবেন। একটি ওয়েবসাইট রয়েছে কর্তৃপক্ষের, দেখতে পাচ্ছেন ওয়েবসাইটটি আমি বোল্ড করে দিয়েছি। আপনারা এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময় উনিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা উনষাট মিনিট পর্যন্ত। প্রিয় দর্শক, যারা এখানে আবেদন করতে চাচ্ছেন দ্রুত আবেদন করে ফেলেন, সময় কিন্তু আর বেশি নেই। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। চাকরির ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।